নমস্কার দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় ফের দুর্যোগ বাড়তে চলেছে। শনিবার থেকে ফের কিন্তু দুর্যোগ বাড়তে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলাগুলোতে, কারণ বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, যার জেরে দেখা যাচ্ছে যে 13ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে প্রবল গতিবেগ নিয়ে ধেয়ে আসছে ঘূর্ণিঝড়। তো এর জেরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কোন কোন জায়গায় রয়েছে সেটা আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, তাহলে জানতে পারবেন আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দেব। আপনি পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশ থেকে হয়ে থাকলে কমেন্ট বক্সে কোন এলাকা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে রাখবেন। পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে। আর ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। তো দেখা যাচ্ছে প্রথমত শনিবার এবং রবিবারের weather সম্পর্কে আলোচনা করব, কোন কোন জায়গায় ফের ভারী দুর্যোগ নামতে পারে। তো প্রথমত পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে সেই বিষয়ে আলোচনা করব। তারপরে বাংলাদেশের weather নিয়ে আলোচনা করব, উত্তরবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। তো দেখা যাচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের শনিবার কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে। দুপুর থেকে রাতের মধ্যে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত, অর্থাৎ সারাদিন জুড়ে শনিবার কিন্তু দুর্যোগ দেখা যেতে পারে। হাওড়া, হুগলিতে বৃষ্টিপাত রয়েছে, তার পাশাপাশি বারুইপুরে ভারী বৃষ্টিপাত রয়েছে, হাবড়া জেলায় রয়েছে ভারী বৃষ্টিপাত, এদিকে উলুবেড়িয়াতে ভারী বৃষ্টিপাত রয়েছে, তমলুকে ভারী বৃষ্টিপাত, কোলাঘাটে ভারী বৃষ্টিপাত রয়েছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টিপাত, জয়নগরে ভারী বৃষ্টিপাত রয়েছে, বালিচকে ভারী বৃষ্টিপাত, খড়গপুরের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। চন্দননগরে বৃষ্টিপাত রয়েছে, চন্দ্রকোনাতে বৃষ্টিপাত রয়েছে, আরামবাগের একাধিক জায়গায় বৃষ্টিপাত রয়েছে, এদিকে ঝাড়গ্রামের একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ দক্ষিণবঙ্গ জুড়ে কলকাতা সহ সব জায়গাতেই ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। এদিকে দেখা যাচ্ছে যে গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, কুলপি, হলদিয়া, খেজুরি, কন্টাই, মন্দারমণি সব জায়গাতে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের আশঙ্কা সব জায়গায় লক্ষ্য করা যাচ্ছে শনিবার সারাদিন জুড়ে। দীঘা, মন্দারমণি, কন্টাই, একডা, মোহনপুর, দাঁতন সব জায়গায়, বাজকুল সব জায়গায় দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের আশঙ্কা মোটামুটি জোরালো হতে পারে শনিবার। আর সবথেকে জোরালো বৃষ্টিপাত দুপুর থেকে রাতের মধ্যেই হতে পারে। খড়গপুর, ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাত রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। কেশপুরে বৃষ্টিপাত রয়েছে, ঘাটালে বৃষ্টিপাত রয়েছে, শালবনীতে বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি জোরালো বৃষ্টিপাত দেখা যাচ্ছে চন্দননগরে রয়েছে জোরালো, হাবড়া জেলায়, পান্ডুয়াতে, জোরালো বৃষ্টিপাত রয়েছে। এদিকে শান্তিপুরে ভারী বৃষ্টিপাত, কৃষ্ণনগরে ভারী বৃষ্টিপাত, তার পাশাপাশি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে শনিবার দুপুর থেকে রাতের মধ্যে। কোতুলপুরে ভারী বৃষ্টিপাত, আরামবাগ, তার বিষ্ণুপুরে বৃষ্টিপাত রয়েছে, বাঁকুড়া জেলায় বৃষ্টিপাত, সোনামুখীতে বৃষ্টিপাত। অর্থাৎ দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গ জুড়ে সব জেলাতেই ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এর পাশাপাশি দুর্গাপুরে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, গুসকরাতে, কাটোয়াতে, বোলপুরে, কৃষ্ণনগরে, এদিকে করিমপুর, বেলডাঙ্গা, ডোমকল, আজিমগঞ্জ, বহরমপুর, মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা শনিবার। এর পাশাপাশি রোববার কোন জায়গায় বৃষ্টিপাত হবে সেটাও আলোচনায় জানাবো এবং বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে সেটাও জানাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দুমকাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, বাঁকুড়া জেলায় রয়েছে, পুরুলিয়া জেলায় বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি নদিয়া, নবদ্বীপে বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে, যে দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জোরালো বৃষ্টিপাতের আশঙ্কা বেশ কিছু জায়গা জুড়ে। রামপুরহাটে, দুমকাতে বৃষ্টিপাত রয়েছে। এরপরে উত্তরবঙ্গের যদি ওয়েদারে লক্ষ্য রাখা হয়, উত্তরবঙ্গে দেখা যাচ্ছে যে মোটামুটি মালদা জেলায় অল্প ধরনের বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ দুপুর নাগাদ। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের একাধিক জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে। মোটামুটি উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, এদিকে দেবীগঞ্জ, বোদাতে বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা, আলিপুরদুয়ার কিংবা কোচবিহারে বৃষ্টিপাত কিন্তু রয়েছে দেখা যাচ্ছে। দুই দিনাজপুরে বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি রবিবার কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে সেটা জানিয়ে দেব। গভীর নিম্নচাপের জেরে ফের দুর্যোগ, বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু প্রবল দুর্যোগ দেখা যেতে চলেছে। অর্থাৎ দেখা যাচ্ছে বাংলাদেশের শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, অভাগ্যনগর, যশোর, কুষ্টিয়াতে ভারী বৃষ্টিপাত, নরওয়াইলে ভারী বৃষ্টিপাত। শনিবার কিন্তু দুপুর থেকে রাতের মধ্যে জোরালো বৃষ্টিপাত হতে পারে। মাগুরাতে আলমডাঙ্গা, এদিকে মেহেরপুরে ভারী বৃষ্টিপাত, বহরম পাড়াতে ভারী বৃষ্টিপাত রয়েছে, লালপুর, পাথিয়াতে, রাজশাহীতে, এদিকে পাবনাতে ভারী বৃষ্টিপাত, পংসাতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে তরাস, সিংড়া এই সকল জায়গায়, বাঙ্গুড়াতে ভারী বৃষ্টিপাত, সিরাজগঞ্জে ভারী বৃষ্টিপাত, সরিষাবাড়ি, জামালপুরে ভারী বৃষ্টিপাত, বগুড়াতে ভারী বৃষ্টিপাত, টাঙ্গাইলে দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাত শনিবার দুপুর থেকে রাতের মধ্যে। রবিবারে ওয়েদার কেমন থাকবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশে সেটা জানাবো, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। টুঙ্গিপাড়ায় ভারী বৃষ্টিপাত রয়েছে, বাগেরহাটে ভারী বৃষ্টিপাত, মোংলা, জয়নগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কালাপাড়া, মির্জাগঞ্জ, বরিশাল, এদিকে দেখা যাচ্ছে লালমোহন, তার পাশাপাশি দেখা যাচ্ছে ভোলাতে ভারী বৃষ্টিপাত, বরিশালে ভারী বৃষ্টিপাত, এদিকে মাদারীপুরে ভারী বৃষ্টিপাত, শিবচরে বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ বাংলাদেশ জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, ধামরাইতে বৃষ্টিপাত, ঢাকাতে বৃষ্টিপাত, দোহারে বৃষ্টিপাত, কাপাসিয়ায় ভারী বৃষ্টিপাত রয়েছে, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, এদিকে ফুলপুরে বৃষ্টিপাত, দেখা যাচ্ছে। তার পাশাপাশি কিশোরগঞ্জে বৃষ্টিপাত রয়েছে, ইটনাতে, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, ব্রাহ্মণপাড়াতে, কুমিল্লাতে, উদয়পুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। অর্থাৎ শনিবার দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত। লকসম, হাজিগঞ্জ, রায়পুর, বেলোনিয়াতে ভারী বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে উপকূলবর্তী এলাকা দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারি, চিটাগং, সাতকেনিয়া, থানচি, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ উপকূলে সিটুয়েতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শিলচর বাজার, আমবাসাতে বৃষ্টিপাত রয়েছে, কোলাসি বাজিওয়ালে বৃষ্টিপাত রয়েছে, কামালগঞ্জে বৃষ্টিপাত রয়েছে, ধামরানগরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, এদিকে বালাগঞ্জে ভারী বৃষ্টিপাত, সিলেটে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, শিলংয়ের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ দেখা যাচ্ছে যে বাংলাদেশ জুড়ে মাদানে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, সেনবাগ, মতিরহাটে ভারী বৃষ্টিপাত, ফরিদগঞ্জে, লালমোহনে, এই সকল জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে। অর্থাৎ শুক্রবার জুড়ে ভারী থেকে অতীব ভারী ফের দুর্যোগের আশঙ্কা, কারণ গভীর নিম্নচাপের জেরে এই বৃষ্টিপাত হতে চলেছে। এরপরে পরবর্তী ওয়েদারের আপডেটের দিকে আমরা যদি গড়িয়ে চলি, অর্থাৎ দেখা যাচ্ছে যে শনিবার গভীর রাত্রি নাগাদ কিন্তু বৃষ্টিপাতের তেমন একটা আশঙ্কা নেই শনিবার। তারপরে যদি আমরা রবিবারের ওয়েদারের দিকে গড়িয়ে চলি, তাহলে দেখা যাচ্ছে রবিবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের weather কেমন থাকবে। তো রবিবার দেখতে পাচ্ছেন যে সকাল থেকেই ঘনীভূত হয়ে চলেছে গভীর নিম্নচাপ বঙ্গোপসাগরে। এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন যে রবিবার গভীর নিম্নচাপ একদিকে পশ্চিমবঙ্গের দিকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি করছে এবং আরেকদিকে বাংলাদেশের দিকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি করে চলেছে। তো এর জেরেই কিন্তু রবিবার ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা বেশ এলাকা জুড়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। রবিবার সকাল থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত রয়েছে, এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন। তার পাশাপাশি কিন্তু বাংলাদেশের একাধিক জায়গায় শনিবার মোটামুটি সকাল থেকে বৃষ্টিপাতের রবিবার একটা সকাল থেকে বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা। তো সব থেকে জোরালো বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে রবিবার সকাল 10টার ভেতরে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ পশ্চিমবঙ্গের কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, জয়নগর, হলদিয়া, কন্টাই, দীঘা, বেলদা, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম সব জায়গায়, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, নবদ্বীপে, এদিকে গঙ্গাসাগর, কাকদ্বীপ, নামখানা, খেজুরি সব জায়গায় বৃষ্টিপাত। কন্টাই, দীঘা, মন্দারমণি, এদিকে দেখা যাচ্ছে যে উলুবেড়িয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কোলাঘাট, তমলুক, চন্দননগর, হাবড়া, পান্ডুয়া, শান্তিপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, আরামবাগ, চন্দ্রকোনা, এদিকে চন্দননগর, কৃষ্ণনগর, শান্তিপুর, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, হুড়া, সোনামুখী, বোলপুর, গুসকরা, সিউড়ি, মুর্শিদাবাদ জেলায় আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা সব জায়গায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ রবিবার 10টার মধ্যে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশেরও তেমন কিন্তু একাধিক জায়গায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তারপরে যদি পরবর্তী ওয়েদারের দিকে অর্থাৎ রবিবার দুপুর নাগাদ যদি দেখা হয়, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টিপাত। তার পাশাপাশি মালদা জেলায় বৃষ্টিপাত রয়েছে। উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শিলিগুড়িতে বৃষ্টিপাত রয়েছে, জলপাইগুড়ি, ধূপগুড়িতে বৃষ্টিপাত রয়েছে, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। আর বাংলাদেশে দেখা যাচ্ছে মোটামুটি সর্বত্র ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছেন সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে যে বাংলাদেশে সর্বত্র ভারী বৃষ্টিপাত। তো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে রবিবার ভারী থেকে অতি ভারী দুর্যোগ দেখা যেতে চলেছে। তো অবশ্যই আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে ঝড় বৃষ্টির খবরগুলো সবার প্রথমে পেয়ে যেতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন।